রাকেশকে ধরতে পারলো দীপা। রাকেশকে ধরে দীপা ঠিক করলো, না এখানে আমরা কোনো সিক্রেট করবো না, রাকেশকে আমরা the big বং অ্যাপিটাইটে নিয়ে যাব। রাকেশের যা বলার রাকেশ বিগ বংয়েই বলবে। ওইদিকে বিগ বংয়ে যখন রাকেশকে নিয়ে গেল দীপা, রাকেশ তারপরে সত্যিটা বলতে সাহস পেল। চার দেওয়ালের মাঝখানে বলল সে, বলল চারুর নাম, যেটা শুনে তো দীপা অবাক হয়ে গেল যে এই সমস্ত কিছুর পেছনে চারু আছে। আমি চারুকে একটা কত সহজ সরল সাদা সিধে মেয়ে ভেবেছিলাম, চারু এমনটা করতে পারে আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, মিশকার কবলে পড়ে চারু এমন কিছু করলো যেটাতে চারুকে সারা জীবন পস্তাবে। কারণ এই ঘটনাটা জানাজানি হওয়ার পরে চারুর সঙ্গ সবাই ছেড়ে দিল। অলি চারুকে ভুল বুঝলো, সূর্য ভুল বুঝলো, আর দীপা তো বুঝলোই। কারণ চারু জানে না সে এর মধ্য দিয়ে দীপার ঠিক কত বড় ক্ষতিটা করেছে। ওইদিকে রাকেশ রাকেশ শুধুমাত্র যে টাকার জন্য এমনটা করেছে সেটা কিন্তু নয়, তাকে আরও অনেক প্রলোভন দেখিয়েছিল টিস্কা, যেটা বাস্তবে হয়নি। আর দীপা, দীপার হঠাৎ করে কিন্তু এটা মনে হয়েছিল যে রাকেশ আমাকে সত্যি কথাটা এত সহজে কি করে বলে দিল, তার মানে চারু নয়, এটার পেছনে আরও কেউ আছে। এবারে কি তাহলে কান ধরেই মাথার খোঁজ পাবে দীপা? দীপা জানতে পারবে যে চারুর সাথে মিশকার যোগ আছে, আর সেই যোগটা কিভাবে হয়েছে। চারু তো দীপার পা ধরে ক্ষমা চাইল, বলল আমি এসছি এই সমস্ত কিছু এত কিছু ভেবে করিনি, আমি ভেবেছিলাম তুমি শুধুমাত্র এসএসসির জীবন থেকে সরে যাও। ওইদিকে অলি আর জয়ী দুই দিকে দুই প্রতিদ্বন্দ্বী, যেমন তারা দুজনকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না, তেমন আবার দুজন কিন্তু দুজনের সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে, কারণ দুজনেই আরিয়ান। আরিয়ানকে ভালোবাসে অলি, আর আরিয়ান ভালোবাসে জয়ীকে। এই নিয়ে দুই বোনের মধ্যে বাঁধল তুমুল অশান্তি। তার মধ্যে চারু যদি আমাদের ক্যারেক্টার থেকে বাদ পড়ে যায় তাহলে আপনাদের কেমন লাগবে? এখন আর এত কেঁদে কি হবে, যা হওয়ার সেটা তো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।